প্রত্যেক পুজোয় একটা নতুন গন্ধ থাকে। দুর্গাপুজোর কিছু গন্ধ যেগুলো অনুষঙ্গ হয়ে আসে তা হলো নতুন জামা, নতুন জুতো এবং অবশ্যই নতুন বই। আর এক রাতের বৃষ্টিতে এবং সেই সঙ্গে প্রশাসনের গাফিলতিতে কলেজ স্ট্রিটের বই পাড়ায় যেভাবে এই গন্ধগুলো সব শেষ হয়ে গিয়েছে, সে সঙ্গে বহু ক্ষেত্রে যারা জামা বিক্রি করেন সেই সমস্ত বিক্রেতাদের একটু লাভ সঞ্চয় করার যে স্বপ্ন তা মাঠে মারা গিয়েছে। এরপর আজ তৃতীয়ায় যখন তারা দোকান খুলছেন তা বিক্রি বাটার জন্য নয়, বরং জামা কাপড় থেকে ভিজে বই সবকিছু শুকিয়ে নেওয়ার জন্য তাদের আজ দোকান খোলা।
দৃশ্যগুলো দেখেছেন? পুজোর আগে কি হওয়ার কথা ছিল আর কি হলো। সবচেয়ে বড় ক্ষতির মুখে পড়েছে কলকাতার বইপাড়া কলেজ স্ট্রিট।
প্রাকৃতিক দুর্যোগের কারণে জল যন্ত্রণার ছবি রেখেছে কলেজ স্ট্রিট। আর কলেজ স্ট্রিট মানেই আমরা জানি বইয়ের মেলা, বইয়ের সম্ভার। এবার ব্যবসার ক্ষতির মুখে পড়ল এই কলেজ স্ট্রিটের ব্যবসায়ীরা।
দোকান মিলিয়ে 9 লক্ষ টাকা মতন হয়েছে। আর ঘুরে দাঁড়াবার মতন ক্ষমতা নেই আর, যে ব্যবসাকে ঘুরে দাঁড় করাবো সেই পজিশন আর নেই।
তো খুব অবস্থা খুব খারাপ, কারণ এই পুজোর সময় বুঝতে পারছেন, এতেও আমাদের প্রায় 6-7 লাখ টাকা ক্ষতির সম্মুখীন আমাদের হয়েছে।
শুধু বইপাড়া বা বই ব্যবসায়ীরা নন, সর্বশান্ত হয়েছেন পোশাক বিক্রেতারাও।
বড় বড় তিনটে আলমারি অর্ধেক করে ভেসেছিল পুরো, যত মাল আছে যে এতগুলো মাল ভেজেছে, এখনও মাল এখানে দেখা যাচ্ছে ভেজা, আরও মাল বার করছে আমরা ভেজা ভেজা সব টাঙানোর জন্য। কিছু করার নেই, এবছর পুজো শেষ এভাবেই, আর কিছু বলার নেই।
ওটা এখানে এসে এলো, ইনকাম তো কিছুই করতে পারলাম না। যেটুকু ইনকাম করার আশা নিয়েছিলাম সেটুকু ধ্বংস করে দিল এই বৃষ্টি। এমন দুর্যোগ আমরা জীবনে দেখিনি।
পুজোর ক্লাবগুলিকে লাখ লাখ টাকা ভেট দিয়েছেন মাননীয়া। সহনাগরিকদের মৃত্যু মিছিলের শো কুড়িয়ে একদিনে 40টি পুজোর উদ্বোধন করেছেন। দিব্যি নেচে গিয়ে বেড়াচ্ছেন মুখ্যমন্ত্রী ও তার সাগরেদরা। তা মাননীয়া, আপনি তো নাকি রাজ্যের অভিভাবক, মা মাটি মানুষের নেত্রী। প্রাকৃতিক দুর্যোগ আর প্রশাসনের ব্যর্থতার জন্য যারা আজ সর্বশান্ত, তাদের পাশে দাঁড়াতে, তাদের কাছে ছুটে যেতে মন চাইল না আপনার? নাকি সব মিটলে তারপর ছবি তুলতে হাজির হবেন আপনি? কোনটা? Republic Bangla.
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।